কারণ হচ্ছে খুবই কাদা কাজ, কাদা কাছের জন্য আমরা কিন্তু হাঁটতে পারি না, ওই পারে ওই পারের লোক আসতে পারে না, আমরা ওই পারে যেতে পারি না, কারণ আমার বাজারঘাটে যাওয়া খুব কষ্ট।
পায়ে হাঁটার মতো অবস্থায় নেই, গাড়ি যানবাহন তো বলার কথাই না, যাওয়াই যায় না।
রাস্তা দিয়ে চলাফেরা করা খুব অসুবিধা হয়, ছেলেপেলে স্কুলে যেতে পারে না, রাস্তায় গাড়ি ঘোড়া যেতে পারে না।
পরবর্তী আমরা নিজেরাই খোয়া তুলে মেরামত করার পরে এরপরে আর আমরা করা হয়নি, তাই এই অবস্থা আমরা খুব দূর অবস্থায় আছি।
না, গাড়ি ঘোড়া চলে না, বিয়েও হয় না।
আমার চাওয়া হান্ড্রেড পার্সেন্ট যদি এই রাস্তাটুকু হয়ে যায় তাহলে আমার বিদ্যালয়ের যেমন উপস্থিত হার বাড়বে এবং মানে শিক্ষার মান উন্নয়ন হবে।
এই দৃশ্যটি দেখে বুঝতে আর কারো বাকি নেই রাস্তাটি কত করুণ। মানুষের চলাচলের বড় মাধ্যম উন্নত যোগাযোগ ব্যবস্থা করা, আর যোগাযোগ ব্যবস্থা যদি পাকাকরণ না হয়, যদি হয় কাঁচা রাস্তা, এর উপর বর্ষার পানি হয়, তাহলে জনদুর্ভোগ কি হতে পারে সেটা আর কারো বুঝতে বাকি থাকে না। এমন এক দুর্ভোগের শিকার হতে হচ্ছে কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড আলীনগর গ্রামবাসীদের। গ্রামটি অত্যন্ত দৃষ্টিনন্দিত, অথচ গ্রামবাসীর একটি অংশ ভারী এই বর্ষা মৌসুমে অটোভ্যান ও অন্যান্য বাহন চলাচল করছে সীমাহীন দুর্ভোগ নিয়ে। অবশ্যই জনদুর্ভোগের বড় কারণ একটাই, পাকা রাস্তা না হওয়া, যা দেখার কেউ নেই। নজিরবিহীন গ্রামবাসীর এই দুঃখ দুর্দশার চিত্র সরজমিনে আর কে নিউজের ক্যামেরা দিয়ে দেখতে গেলে ক্যামেরা দিয়ে দেখা যায় পাশে আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খুদে স্কুলগামী শিক্ষার্থীরা ও গ্রামবাসীরা কাদা পানি উপেক্ষা করে চলাচল করছে। বিষয়টি নিয়ে গ্রামবাসীর কাছে জানতে চাইলে তারা জানায়,
এই রাস্তা খুবই সমস্যা, মানে আমাদের যাতায়াত খুবই পরিমাণ কষ্টকর। কারণ হচ্ছে খুবই কাদা কাজ, কাদা কাছের জন্য আমরা কিন্তু হাঁটতে পারি না, ওই পারে ওই পারের লোক আসতে পারে না, আমরা ওই পারে যেতে পারিনি, কারণ আমার বাজারঘাটে যাওয়া খুব কষ্ট, মানে ভ্যান গাড়ি মানে মানুষ চলতে পারে না, এমন একটা পরিবেশ। তা আপনার কাছে সবার কাছে অনুরোধ, রাস্তাটা যেন হয়ে যায় সেভাবে আপনারা বলবেন। আর সরকার কাছে আমার আবেদন, রাস্তাটা যেন হয়ে যায়।
নয় নং ঝাউদিয়া ইউনিয়ন পরিষদের তিন নং ওয়ার্ডের আলীনগর গ্রামের বিলপাড় অভিমুখী এই রাস্তা অনেকদিন যাবতই পরিত্যক্ত, কাদা, মানে একজন মানুষ ঠিকঠাকভাবে চলতেই পারে না, পায়ে হাঁটার মতো অবস্থায় নাই। গাড়ি যানবাহন তো বলার কথাই না, যাওয়াই যায় না। কোনো মাল হচ্ছে যদি বাজারে নেওয়া বাজারজাতকরণ করা লাগে তাহলে মাথায় করে কাদা ভিতরে এই রাস্তায় পার করা লাগে, খালি পায়ে হাঁটা যায় না।
আমাদের চেয়ারম্যান সাহেব এই রাস্তার বিষয়ে তেমন একটা কোনো মাথায় নেয় না বিষয়টা। এই যে যে তিন বছর ভোট হয়ে গেছে চেয়ারম্যানের, সে এই রাস্তা নিয়ে কোনো কথাই বলে না এখন, রাস্তার দিকে সে আসে না। তো আমরা চাচ্ছি যে সে আমাদের এই রাস্তাটার প্রতিকার করুক।
আমাদের অবশ্যই দরকার। রাস্তা দিয়ে চলাফেরা করা খুব অসুবিধা হয়, ছেলেপেলে স্কুলে যেতে পারে না, রাস্তায় গাড়ি ঘোড়া যেতে পারে না, খুবই অসুবিধে। অতি তাড়াতাড়ি আমাদের রাস্তাটা করে দেন।
ওরা করে না তো, না করলে আমরা কেমন কি করবো? যখন আসে সঙ্গে ভোট রাস্তাঘাট করে দেবো, পরে তো রাস্তাঘাট করে না।
মেম্বার চেয়ারম্যান হয়তো তারা কয় যে হ্যাঁ করবো, আমরা চেষ্টা করছি, কিন্তু এই বলেই তারা দশ বছর কাটিয়ে দিল। মানে এর আগে হয়তো খোয়া মাও দিছিল, তার পরবর্তী আমরা নিজেরাই খোয়া তুলে মেরামত করার পরে এরপরে আর আমরা করা হয়নি। তাই এই অবস্থা আমরা খুব দূর অবস্থায় আছি।
রাস্তার অবস্থা এখন রাস্তা ইয়ে হওয়া রাস্তা হইল না, দুই মাথা হয়ে গেলে কেন হইল না। কিছুদিন শুনলাম যে এইটা হওয়ার পর হবে, তা পরে দেখা গেল ওইটা হওয়ার পর আর এটা হইল না। এই কিছুদিন আগে একটু শুনলাম যে মেহেদি করে দিবি, তারপর একটু খোঁজ নিলাম, খোঁজ নেওয়ার পর জিজ্ঞাসা করলাম তো বললো যে রাস্তা তো দুই জায়গায় কাইটে হচ্ছে না, রাস্তা বেশি আর এখানে হচ্ছে কম, বাইশশো ফিট আর এখানে হচ্ছে নয়শো ফিট। এই নয়শো ফিট বললে হইল না।
এই রাস্তা আমাদের দ্রুত দরকার, আমাদের এইভাবে আমরা আর হাঁটতে পারছি না, আমাদের খুবই কষ্ট। এবার আর বিশ পঁচিশ বছর আমাদের এখানে বিয়ে থাওয়া হয় না এই রাস্তার জন্য। তো দ্রুত আমাদের এই রাস্তাটাও তাড়াতাড়ি হওয়ার দরকার। না গাড়ি ঘোড়া চলে না, বিয়েও হয় না।
জন্মের পরে রাস্তা কোনোদিন হয় নাই, কোনো রকম মাটিটা ফেলাই এই চলাফেরা করতাম, তারপরে এখন আর কোনো রকম চলার মতন নেই। আমরা কি আরো সারা দেশের লোক সারা জীবন এইভাবে কষ্ট করছি। এখন রাস্তাটা আমার দূরত্ব হওয়ার দরকার।
ঘটনাটি দুর্ভোগ বলে তুলে ধরেন আলীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফারুক আজম।
আমার বিদ্যালয়ে আসলে পাঁচ পাড়া বিশিষ্ট একটি পাড়া আলীনগর। এই পাঁচ পাড়া থেকে আমার স্কুলে ছাত্রছাত্রী আসেন। তার ভিতরে বেশি ছাত্রছাত্রী আসেন হচ্ছে আলীনগর বিলপাড়া থেকে, অর্থাৎ চাপাইর গাছের বিল যেটাকে বলা হয়, বিলপাড়া। তো আলীনগরের স্কুল এবং হচ্ছে বিলপাড়ার মাঝে হয়তো পাঁচশো ফিট নয়শো ফিট রাস্তা। এটা খুবই মানে অবহেলিত রাস্তা। রাস্তাটাই জায়গায় জায়গায় খাদ হয়ে গেছে। বাচ্চা কাচ্চা আসতে খুব, বৃষ্টি হলে আর আমার স্কুলে মানে উপস্থিত সংখ্যা খুব কম হয়, কারণ কি ওরা আসতে খুব কষ্ট হয়, চতুর্দিকে পানি। এই জন্য আমরা বিশেষ করে আমার স্কুলের সহকারী টিচার মোহাম্মদ কুরবান আলী ভাই সহ আরও আমাদের শিক্ষক শিক্ষিকা আমরা নিয়ে অনেকের কাছে এলাকার মানে যারা গণ্যমান্য তাদের বলছি যে ইউনিয়নের চেয়ারম্যান যিনি তেনাকে একটু বলে যাতে আমাদের রাস্তাটা করা হোক। এটা কিলো হবে হচ্ছে দেড় কিলো এক কিলো একটু হয়তো বেশি হবে। হ্যাঁ, ইতিমধ্যেই হচ্ছে আমাদের যারা স্কুলের কমিটির যারা ছিলেন, সাবেক ছিলেন, বর্তমান আছেন, তারা জানা, তারা ইউনিয়ন চেয়ারম্যান সাহেবকে জানাইছে, ওনারা করে দিতে চাইছে এই কথা বলছে। তো মেলাদিন হয়ে গেল, এখন এলাকার অবস্থা, রাস্তাঘাট কেমন, কিভাবে করছে না করছে, তাদের সাথে তারা আমাদের ইয়ে নাই। আমার চাওয়া হান্ড্রেড পার্সেন্ট যদি এই রাস্তাটুকু হয়ে যায় তাহলে আমার বিদ্যালয়ের যেমন উপস্থিত হার বাড়বে এবং মানে শিক্ষার মান উন্নয়ন হবে, নিয়মিত ক্লাস পাঠদান হবে, পাঠদানে ওরা উপস্থিত থাকবে বিলপাড়ার, আলহামদুলিল্লাহ তাদের মেধা শক্তি আরও বাড়বে। তাই আমি চাই বিশেষ করে আমাদের ঝাউদিয়া ইউনিয়নের চেয়ারম্যানের মাধ্যমে উপজেলা ইউএনও মহোদয়ের কাছে আমাদের দাবি যে রাস্তাটুকু যেন প্রতি সবার নজর রাখে এবং রাস্তাটা করে দেয়। এটা।
শিক্ষক ও গ্রামবাসীর মতে রাস্তাটি পাকা হওয়া অত্যন্ত জরুরি। আমরা চাই সরকার অতি দ্রুত পাকাকরণের ব্যবস্থা করবেন। Mohammad Rafiq, R K news twenty four.